কেমতের দিন বাবা ছেলেদের পরিচয় দিবেন ছেলে বাবার পরিচয় দিবেন একে অপরের শত্রু হয়ে যাবে ঠিক কিনা কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ কাউরে চিনবে না সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন সবার মুখে একটাই চিৎকার আকাশের জলজলে জলে সূর্যটা অনেক দূরে তারপরেও তাকাতে কত সমস্যা হয় অনেকেই ভাবে আছেন

গায়ে জামা থাকবে না এভরি ওয়ান উইল স্ট্যান্ড আপ এস দেয়ার ইজ নো ড্রেস নো কস্টিউম নো গার্মেন্ট ইন দেয়ার বাড়ি দেহে কোন পোশাক নাই পেটে খাবার নাই পায়ে জুতা নাই সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও ওই দিন বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবারে চিনবে না অনেক বাবা ছেলের কারণে জাহান নামি হবে অনেক ছেলে বাবার কারণে হবে তাহলে তখন বাবা ছেলের শত্রু হয়ে যাবে ঠিক কিনা এর মধ্যে অন্যতম হলো সন্তান সন্ততি এই সন্তান কখনো হয়ে যায় জিনা মানে সৌন্দর্য আবার এই সন্তান কখনো হয়ে যায় ফিতনা মানে পরীক্ষা আবার এই সন্তান কখনো হয়ে যায় আদুয়া মানে শত্রু

অত আঈয়ু ওয়াজআলনা লিন মুত্তাকিনা ইমামা আমাদের কেমন স্নিধান করেন এমন সন্তান দান করেন যে দিকে তাকালে যেই সন্তানের দিকে তাকালে আমাদের হৃদয়টারে জড়িয়ে দিবে কে এরকম স্ত্রী এরকম সন্তান আমরা চাই কি চাই না ঘরে ঢুকার পরে স্ত্রীর দিকে তাকালে কলিজা ঠান্ডা হয়ে যায় সন্তানের দিকে তাকালে হৃদয়টা জড়িয়ে যায় এরকম সন্তান আমরা চাই না কথা বলতে হবে চাই কি চাই না এরকম সন্তান কেমন করে আপনারা গঠন করবেন কেমন করে সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে হয় এ নিয়ে কিছু কথা আজকে আমরা শুনবো মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকবেন কারা কারা মাসা থাকেন আমার সাথে বসেন কথা বলে কিছু আসলে এগুলো খুব জরুরি ওয়াজ কি করে ফ্যামিলি ঠিক করবেন কি করে দাম্পত্য জীবনটাকে সুখময় করবেন কি করে সমাজটাকে ভারসাম্যপূর্ণ করবেন কি করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করবেন এগুলো জানার দরকার আছে নাই এর কারণ আমি প্রায় বলি খেয়াল করে শুনেন খুব জরুরি কথা এদিক সেদিক তাকানো যাবে না সময় কম আমার দিকে তাকানো এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ ওই জন্য আমরা আমাদের ছেলে মানুষের মতো মানুষ বানাতে চাই ইনশাল্লা পরে এখন কিভাবে মানুষের মতো মানুষ বানাবো অনেক মা বাবা ছেলে মেয়েদের হুজুর কি করবো কিভাবে মানুষ বলে দেন। এরকম উদ্বিগ্ন অভিভাবক আসরা নাই সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কোন বাবা মা চায় তার ছেলেটা টেন্ডারবাজ হোক উত্তর দেন কোন বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক এটা தরષক হোক অ্যাসিড নিক্ষেপকারী হোক চাই না সব বাবা মাই চায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক আজকের এই চমৎকার দুপুরে এই চমৎকার অপরাণে আমরা জানার চেষ্টা করব কেমন করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ অনেকগুলো পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব বাবা মায়েরা বাবারা এখানে আছে মায়েরা আছেন মহিলা প্যান্ডেলে সবাই খেল করে শুনুন কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা কিসের ব্যবস্থা কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে ঠিক কিনা বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি তাই না বাবা ভালো তো ছেলে ভালো মেয়ে ভালো গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তো এই জন্য আমি প্রায় বলি আমার মায়েদের আমাদের বোনদের পেটটা এটা খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি পেট্রোলিয়ামের খনির চাই তো দামি খনি কারণ এই পেট ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে এই নারীদের পেট ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে ফুটছে নারীদের পেট থেকে আসছে ঠিক কিনা এটা যেমন সত্য আবার পৃথিবীর সব Tender বাস চাদাবাসগুলো এসেছে নারীদের পেট থেকে সো দ্যাট ডিসিশন আমার প্রিয় লক্ষীপুরের ভাইরা সিদ্ধান্ত আপনাদের আপনাদের ঘরে এই মাকে এই বোন আপনি কিভাবে তাদের যত্ন নেবেন কিভাবে তাদেরকে কোরআন সুন্নাহর পথে রাখবেন এই দায়িত্ব আপনার যতক্ষণ প্রত্যেকটা বাবার দায়িত্ব তোমরা ইয়াং আমার কলেজের টুকরা যুবক ছেলেরা এখনও যারা বিয়ে করো নাই তোমার অনাগত

মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব ঠিক কিনা এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা ওমরে ফারুক রাজি আল্লাহ জালাত খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফা তুল মুকমিনিন আমিরুল মুকমিনিন আমার ছেলে আমার কথা শুনো বেয়াদবি করে ওমরে ফারুক ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবিরা গুণা তুমি তো জাহান্নামে যাবে এরকম করলে ছেলে বলে হ্যাঁ আমির মোমিন সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই উমরে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে উমরে ফারুক বলেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার ওয়ান আয়ান তাকিয়া বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে সুবহানাল্লাহ বলবেন না আইয়াহসিনা ইসমা ভালো নাম রাখবে আইয়ু আলিমাহুল কিতাব কোরআন শিক্ষা দিবে এবার ছেলে বলে শুনেন আমার আব্বা এই তিনটার একটাও করেনি

বলম يعلم بحرفا من كتاب العلم كتابের একটা অক্ষর আমারে শেখায় নাই উমরে ফারুকের রেগে গেলেন আবার ঘরে গেলেন তুই বেটা বিচার দিতে আসিস ছেলেদের নিয়ে এখন তোর বিচার হবে আগে এক নম্বর দায়িত্ব ছেলে মেয়ে দজন ভালো মায়ের ব্যবস্থা করতে মা ভালো তো এটা কি বুঝতে পারছেন নাম্বার টু ভালো মায়ের ব্যবস্থা করলেন এবার দাম্পত্য জীবন শুরু করলেন

নামাজ করে পড়েন আবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইয়েরা না চাইলে পাওয়া যায় তাহলে এক নম্বরে ভালো মায়ের ব্যবস্থা করলাম সন্তানের জন্য দুই নম্বরে আমরা আল্লাহর কাছে দোয়া করলাম তিন নম্বরে আল্লাহ দোয়ায় সাড়া দিলেন আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন শুক্রিয়া করবেন কার নাকি না শুক্রিয়া করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করেন আসারা নাই আলহামদুলিল্লাহ এখানে এরকম কেউ নাই আমি বাসায় দেওয়ার জন্য বললাম নাই এরপর এর আগে আছে যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড তার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরো ডেভেলপ রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলোও কাজ করে না এদিকে যাইতে পেলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সিস্টেম সফটওয়্যার ভিতরে ঢুকাই দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না

একটা দাও ষষ্ঠ বারো হয়েছে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নাই ডাক্তারের হাতেও নাই কার হাতে যারটা যার হাতে হেরাতে ছেড়ে দেয় পারবেন নাকি না সুক্রি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না সুক্রি করো মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো একদম গতি আছে 20 বছর কেটে কেটে জীবনটারে শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও তাদেরকে দেই নাই আল্লাহ অনেক কিছু নেয় ছেলে দেয় সবাই বলতে হবে ছেলে দেয় মেয়ে দেয় ছেলে মেয়ে দুইটাই দেয় কে আর কাউরে ছেলেও দেন না মেয়েও দেন না যিনি কে এজন্য যিনি বললেন ইয়া বলি মায়শাউ বিনাসমা জং জুম দু গর নাম্বাইনা সৈয়া জালুমাইয়া শাও আমি মানিন পরেন্সবান আল্লাহ আল্লাহ রেখে বললেন আমি এমন এক সদ্বা আমি যারে চাই তারে ছেলে দেই যারে চাই তারে বেয়ে দেই যারে চাই তারে ছেলেও দেই মেউ দেই আমি এমন এক সত্তা যারে চাই না তারে ছেলেও দেই না পেউ দেই না তিনি কে

নিজেই আজান দিবে যদি নানা হয়ে থাকেন নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবে চাচা যে ভাতিজার কানে আজান দিবে আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না

এই পৃথিবীতে যখন কেউ আসে তার শত্রু এসে মারে আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে বনি আদম পৃথিবীতে আসার সাথে সাথে আর জানাল নেয় তোদের কারণে আমি জাহার সারা জীবন এমন আমি জিতে থাকবো নামি রাখবো আমি হব না

খুবই স্বাস্থ্যসম্মত বলেছে হেলদি কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে তার নিউট্রিশন চ্যানেলটা মানুষ কেটে দেয় তার নিউট্রিশন ক্যানেল হচ্ছে তার নামির সাথে তার মায়ের জড়ায়ের একটা কানেকশন তার মায়ের জড়াইও থেকে সে এনার্জি পেত নিউট্রিশন পেত মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায় কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায় সে সে ওয়া চিৎকার করে চিৎকার মারতে তার এনার্জি লাগে সে হাত পা ছোটা ছুটি করে তার এনার্জি লাগে কিন্তু এনার্জি নাই এনার্জি লাইন আমরা কেটে দিচ্ছি তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাই এর জন্য বিশ্ব বলেছে বলেছেন তাহানি করে মুখে মিষ্টি ঢুকায় দাও বললে পড়বেন না এখন চিকিৎসা বিজ্ঞানও বলছে